আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমাদেরকে অনলাইন ক্লাসে স্বাগত। আজকে আমি তোমাদেরকে HSC ICT HTML Madrasa board তোমাদের একটি সলভ দু হাজার উনিশে যেই উদ্দীপকটি আসছে সেই উদ্দীপকের আলোকে যে প্রশ্নগুলো আসছে আমি খুব সহজভাবে তোমাদেরকে সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আমাকে অনেক মাদ্রাসার স্টুডেন্ট বলেছে, স্যার আমাদের মাদ্রাসা বোর্ডের প্রশ্নগুলো যদি আপনি সহজভাবে শিখিয়ে দেন তাহলে আমাদের বড়ই উপকার হবে। তাই তোমাদের উজ্জ্বল ভবিষ্যতের কথা চিন্তা করে আমি আবারও তোমাদের সামনে একটি নতুন সলভ নিয়ে এসেছি, মাদ্রাসা বোর্ড দু হাজার উনিশ। তো এই মাদ্রাসা বোর্ড দু হাজার উনিশে এই যে উদ্দীপক দেখতে পাচ্ছ একটা এইচটিএমএল কোডিং এবং আরেকটি দেখতে পাচ্ছ একটা আনঅর্ডার লিস্ট। তো এই দৃশ্যকল্প এক এবং দৃশ্যকল্প দুইয়ের উপরে এখানে ক খ গ ঘ এখানে প্রশ্ন দেওয়া আছে। তো শিক্ষার্থীরা, আমি তোমাদের খুব সহজভাবে জ্ঞানমূলক অনুধাবন, প্রয়োগ ও উচ্চতর ভালো করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো শিক্ষার্থীরা দেখো, প্রথমে বলছে ব্রাউজারে বাংলা বা অন্যান্য ভাষা অন্যান্য ভাষা সঠিকভাবে প্রদর্শনের ট্যাগ লিখো। তো শিক্ষার্থীরা, ব্রাউজারে আমাদের যে যে ব্রাউজারগুলো আমরা ব্যবহার করে থাকি, যে গুগল ব্রাউজার যেটা, তো দেখা যাচ্ছে অন্যান্য আরও ব্রাউজার রয়েছে, তো ব্রাউজারে বাংলা বা অন্য ভাষা সঠিকভাবে প্রদর্শনের জন্য ট্যাগ লিখো। তো শিক্ষার্থীরা, আমি এখানে তিনটি লাইন চারটি লাইন তোমাদের এখানে লিখে রেখেছি খুব সহজভাবে বোঝানোর জন্য। যে দেখো এখানে ফন্টের অ্যাট্রিবিউট, আমরা জানি যে কোনো পেজকে বেশি সুদর্শন করার জন্য অ্যাট্রিবিউট প্রয়োজন। তো ফন্টের অ্যাট্রিবিউট ফেস, এই যে ফন্টের অ্যাট্রিবিউট ফেস লেখার পরে যেমন আমি যদি বাংলা লিখতে চাই তাহলে সমান সমান সুটনি এমজি দিলে বাংলা লেখা প্রদর্শন করবে। এখন শিক্ষার্থীরা, আমরা যদি আরবি ও আরও অন্যান্য ইংলিশ আরও অন্যান্য যে ভাষাগুলো যদি আমরা প্রয়োগ করতে চাই, ব্রাউজারে প্রদর্শন করতে চাই, তাহলে অবশ্যই দেখো এই যে ফন্ট যেটা লেখা আছে তাহলে সেটির সাথে আবার যদি তুমি যেই ভাষায় লিখতে চাও, যে ভাষার ফন্ট লিখতে চাও সেই ভাষার ফন্ট লিখলেই সেটা কিন্তু তোমার সামনে না ব্রাউজারে কিন্তু সঠিকভাবেই প্রদর্শন করবে। তবে আরেকবার বলছি, ফন্টের অ্যাট্রিবিউট ফেস সুটনি এমজি এমজি দিলে বাংলা লেখা প্রদর্শন করবে। কোন লেখা প্রদর্শন করবে? বাংলা। এটা কিন্তু মনে রাখবে, সুটনি এমজি দিলে বাংলা লেখা প্রদর্শন করবে। এর অন্যান্য লেখা দিতে চাইলে, মানে অন্য ভাষা লেখা দিতে চাইলে ফেসের মধ্যে, যে ফেসের মধ্যে যে কোনো ফন্টের নাম দিলে দেওয়া যাবে। তো শিক্ষার্থীরা, এটা খুব সহজ একটা অ্যান্সার, তোমরা মনে রাখবে যে ফন্টের অ্যাট্রিবিউট ফেস সুটনি এমজি দিলে বাংলা লেখা প্রদর্শন করবে। এর অন্যান্য লেখা দিতে চাইলে ফেসের মধ্যে, মানে যে ফেসের মধ্যে যে কোনো ফন্টের নাম লিখলেই সেটা প্রদর্শন করবে। তো এই হলো শিক্ষার্থী ব্রাউজারে বাংলা বা অন্যান্য ভাষা সঠিকভাবে প্রদর্শনের ট্যাগ লেখার গুরুত্বপূর্ণ একটি অ্যান্সার। আশা করি তোমরা প্রশ্নটি বুঝতে পেরেছো। এবার শিক্ষার্থী তোমাদেরকে আমি আরেকটি প্রশ্ন এটা তোমাদের সামনে বুঝিয়ে দেবো, সেটি হচ্ছে এখানে খ নাম্বার বলছে এইচটিএমএল শেখা ও ব্যবহার পদ্ধতি সহজ যুক্তিটি বিশ্লেষণ করো। প্রথমে বলছি এইচটিএমএল হচ্ছে হাইপারটেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ। এটা এমন একটা ল্যাঙ্গুয়েজ যা পৃথিবীর যতগুলো ওয়েবসাইটের পেজ রয়েছে প্রত্যেকটা পেজই এইচটিএমএল বা হাইপারটেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ দিয়ে তৈরি করা হয়েছে। হাইপারটেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ অর্থাৎ এইচটিএমএল যে কোনো পৃথিবীর যে কোনো ব্রাউজারে কি করে প্রদর্শন করতে সহযোগিতা করে এবং এটা খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু মানে এটা কিন্তু দ্রুত লোডিং হয়। তাই এটা বলতে পারি যে এইচটিএমএল শেখা ও ব্যবহার পদ্ধতি অনেক সহজ। খ নাম্বার হয়ে গেল। এবার শিক্ষার্থী দৃশ্যকল্প এক ব্রাউজারে যেভাবে প্রদর্শিত হবে তা বর্ণনা করব। শিক্ষার্থীরা এই যে আমরা দেখতে পাচ্ছি একটা এইচটিএমএল কোড লেখা আছে, এই কোডটার আউটপুটটা কি হবে সেটাই বলছে যে দৃশ্যকল্প একের ব্রাউজারে যেভাবে প্রদর্শিত হবে। তো কীভাবে প্রদর্শিত হবে আমি তোমাদের এখানে লিখে দিচ্ছি, শিক্ষার্থী তোমরা সহজেই বুঝতে পারবে। মনে করো গ নাম্বার, গ নাম্বার আমরা দৃশ্যকল্প একে আমরা লিখবো যে দৃশ্য দৃশ্যকল্প দৃশ্যকল্প এক ব্রাউজারে যেভাবে প্রদর্শিত হবে তা হলো, দেখো শিক্ষার্থীরা তা হলো কি, এই যে আমি সুন্দর করে তোমাদের সামনে প্রদর্শিত করে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ যে well type A, well type A, আমাকে বারবার A Mizan, B Ramzan, C Anika এটা কিন্তু লেখার কোনো প্রয়োজন নেই। যেহেতু আমরা ওয়েল টাইপ এ দিয়ে দিয়েছি তার মানে সিরিয়াল সেটা করবে। তাহলে দেখো শিক্ষার্থীরা আমাদের আউটপুট কি হবে, এখানে ধরো কি এ তোমার হচ্ছে Mizan, M I Z A N, ঠিক আছে, মিজান। তারপর শিক্ষার্থী তারপর আছে কি এল আই, তারপর হচ্ছে কি রমজান। তাহলে এবার হচ্ছে B, B R O M Z A N, Ramzan. তারপর শিক্ষার্থী কি এখানে আনিকা, সি সি হচ্ছে Anika, A N I K A, Anika. এই যে শিক্ষার্থী এটাই গ নাম্বার, কত সহজ অ্যান্সার, ছোট্ট একটা অ্যান্সার, খালি একটু বুঝতে পারো তাহলে দেখো তাহলে কি বলছে এখানে কি হচ্ছে ওয়েল টাইপ এ, মানে এ দিয়ে শুরু হয়ে গেছে, এ বারবার এ বি সি ডি লেখার কোনো প্রয়োজন নেই। ওয়েল টাইপ এ লিখলে এই অর্ডার লিস্টটা লিখলে কিন্তু এইভাবে করে কিন্তু তোমার তোমার ব্রাউজারে শো করবে। তাহলে শিক্ষার্থীর উত্তর হলো কি এ মিজান, বি রমজান এবং সি হচ্ছে আনিকা। এই হলো শিক্ষার্থী আমাদের গ নাম্বার প্রশ্নের অ্যান্সার। এবার শিক্ষার্থী তোমাদেরকে আমি ঘ নাম্বার প্রশ্নের অ্যান্সারটি খুব সহজভাবে শিখিয়ে দেবো। তো শিক্ষার্থীরা যেহেতু তোমার জায়গা এখানে ছোট, তা আমি যা বলছি তোমরা সেইভাবে করেই লিখবে। সেটি হচ্ছে দৃশ্যকল্প দুইয়ের মতো লেখাটি পেতে হলে, দৃশ্যকল্প একে কি ধরনের পরিবর্তন করতে হবে তা বর্ণনা করে দেখাও। তো তোমরা লিখবা কি, দৃশ্যকল্প দুইয়ের মতো লেখাটিকে পেতে হলে দৃশ্যকল্প একে কি ধরনের পরিবর্তন করতে হবে তা নিচে দেওয়া হলো। তো শিক্ষার্থীরা আমি দেখো এই কথা লেখার পরে দেখো তাহলে প্রথমে লিখবা হচ্ছে doc type D O C T doc T Y বড় হাতে লিখবা, ডক টাইপ ছোট হাতের এইচটিএমএল লেখার পরে ট্যাগটি ক্লোজ করবে। তারপর লিখবে শিক্ষার্থী এইচটিএমএল, তারপর শিক্ষার্থী লিখবে হচ্ছে বডি, তারপরে লিখবে যেহেতু এই যেটা দেখতে পাচ্ছ এটা কিন্তু অর্ডার লিস্ট না, এটা হচ্ছে আনঅর্ডার লিস্ট, তাহলে লিখবে এখানে লিখবে কি U L type U L type circle দিয়ে এখানে কোটেশন চিহ্ন দিবা, হয়ে গেল। এটা কি, এই গোলগুলোকে সার্কেল বলা হয়, ঠিক আছে। এটা লেখার পরে শিক্ষার্থী তারপর এখানে লিখবে হচ্ছে L I L I Moin M O M A H I N Moin, L I দিয়ে শুরু করেছো স্ল্যাশ এল আই দিয়ে শেষ করতে হবে, ক্লোজ করতে হবে। তারপর শিক্ষার্থী এল আই, তারপর হচ্ছে Nahian Nihan N I A A N I H A N Nihan slash L I. তারপর শিক্ষার্থী যেহেতু আমার জায়গা কম আমি এখানে এইটা আবার নিয়ে যাচ্ছি। তারপরে লিখবে শিক্ষার্থী L I L I Zarif জা জারিফ স্ল্যাশ এল আই, তারপর শিক্ষার্থী L I Rafin R A F I N Rafin slash L I. যখন আমাদের এটা লেখা হয়ে গেল শিক্ষার্থী, এই যে ইউএল দিয়ে শুরু করেছি তখন আমরা ইউএল দিয়ে ক্লোজ করবো স্ল্যাশ ইউএল। এই যে শিক্ষার্থী বডি দিয়ে শুরু করেছি স্ল্যাশ বডি, এই যে শিক্ষার্থী এইচটিএমএল দিয়ে শুরু করেছি স্ল্যাশ এইচটিএমএল। এই হলো শিক্ষার্থী, এতটুকু লিখলে আমাদের অ্যান্সারটি কমপ্লিট। আমি আরেকবার বলছি, আমরা ঘ নাম্বার অ্যান্সারটি কি লিখবো, দৃশ্যকল্প দুইয়ের মতো লেখাটি পেতে হলে, দৃশ্যকল্প দুইয়ের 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 মতো লেখাটি পেতে হলে দৃশ্যকল্প একে কি ধরনের পরিবর্তন করতে হবে তা নিচে বর্ণনা করা হলো। আমরা লিখবো কি doc type H T M L, H T M L body U L type সমান সমান সার্কেল, কারণ যেহেতু এটা গোল চিহ্ন তাই এটা সার্কেল। তারপরে এল I, L I মানে list, list Moin slash L I, L I Nihan slash L I, তারপরে হচ্ছে কি L I Zarif slash L I, L I তো রাফিন স্ল্যাশ এল I UL দিয়ে শুরু করেছি, স্ল্যাশ ইউএল দিয়ে শেষ, বডি দিয়ে শুরু করেছি, স্ল্যাশ বডি দিয়ে শেষ, এইচটিএমএল দিয়ে শুরু করেছি, স্ল্যাশ এইচটিএমএল দিয়ে শেষ। এই হলো শিক্ষার্থী আমাদের আজকে মাদ্রাসা বোর্ডের দু হাজার উনিশের অ্যান্সার। আশা করি শিক্ষার্থীরা তোমরা ভালো মতো বুঝতে পেরেছো। আর যদি ক্লাসটি বুঝতে পারো তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে কখনো ভুলবে না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।